তাহলে একটা দণ্ডের মধ্যে অক্ষ দুইটা বিবেচনা করি আমরা, একটা হচ্ছে ঠিক মাঝখানে আর একটা হচ্ছে প্রান্তে। তাহলে মাঝখানে যখন থাকবে তার সাপেক্ষে ওটাকে ঘোরানো যাবে, প্রান্তে যখন থাকবে তার সাপেক্ষে কি করা যাবে, ঘোরানো যাবে। জড়তার ভ্রামক আর চক্রগতির ব্যাসার্ধ নিয়ে কতগুলো সূত্র দেখছি। তাহলে আমরা আজকে একটা সৃজনশীল প্র্যাকটিস করব, যেটা দুই হাজার আঠারো সালে আসছিল। এই সৃজনশীল প্রশ্নের মধ্যে একটা দণ্ড দেখতে পাচ্ছি আমরা। তাহলে এখানে দণ্ডের মধ্যে দণ্ডের কি দেওয়া আছে তোমরা রেসপন্স করবা, ঠিক আছে? তাহলে দণ্ডের এটা হচ্ছে অর্ধেক অংশ, এই যে মনে করো দণ্ডের মধ্যে অর্ধেক দৈর্ঘ্য কত, ওয়ান পয়েন্ট ফাইভ, আর একটা কত ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে এখানে বলা হচ্ছে কি এই দণ্ড যেটা আছে, আমরা এ বি যে দণ্ডটা দেখতে পাচ্ছি এই দণ্ডের ভর কত দেওয়া আছে তিন কেজি। আর একটা দণ্ডের মধ্যে অক্ষ দুইটা বিবেচনা করি আমরা, একটা হচ্ছে ঠিক মাঝখানে আর একটা হচ্ছে প্রান্তে। তাহলে মাঝখানে যখন থাকবে তার সাপেক্ষে ওটাকে ঘোরানো যাবে, প্রান্তে যখন থাকবে তার সাপেক্ষে কি করা যাবে, ঘোরানো যাবে। তাহলে আমাদের যে উদ্দীপকটা, এই উদ্দীপকের মধ্যে জাস্ট বলছে কি ঠিক মাঝখানে অক্ষ বরাবর দণ্ডটা ঘূর্ণনশীল। তাহলে আমাদের এখন গ নাম্বার যে প্রশ্নটা, এখন বলছে কি এক্স ওয়াই অক্ষের সাপেক্ষে ঘোরালে চক্রগতির ব্যাসার্ধ বের করো। তাহলে চক্রগতির ব্যাসার্ধ বলতে আমরা কি বের করব, কে এর মান বের করব। কোন অক্ষের সাপেক্ষে, এক্স ওয়াই, এক্স ওয়াইটা কোথায়, ঠিক মাঝখানে। এবার ঘ নাম্বার প্রশ্নে বলছে কি এক্স ওয়াই এবং পি কিউ কোন অক্ষের সাপেক্ষে দণ্ডটিকে ঘোরানো অধিকতর সহজ হবে। তাহলে এই ধরনের প্রশ্নগুলো যখন আসবে তোমাকে জড়তার ভ্রামক বের করতে হবে। তাহলে এক্স ওয়াই অক্ষটা আছে ঠিক মাঝখানে, তার জন্য একবার জড়তার ভ্রামক বের করব, পি কিউ যেটা প্রান্তে দেওয়া আছে তার জন্য একবার জড়তার ভ্রামক বের করব। তাহলে যার জড়তার ভ্রামক যত কম হবে সে অক্ষের সাপেক্ষে ঘোরানো তত সহজ হবে। আচ্ছা, তাহলে আমরা একটু খাতা কলম খুলো, আমরা এখন কি করব, আমরা তো এটা সমাধান করব। সমাধানে জাস্ট আমি সূত্রটা লিখে দেবো, অ্যান্সারটা তোমরা নিজেরা বের করবো। ধরো এটার গ নাম্বারের মধ্যে আমাদের যে তথ্যগুলো, টোটাল দৈর্ঘ্য, টোটাল দৈর্ঘ্য কত, one point five, one point five, তাহলে কত আসতেছে তিন মিটার। এখন এগুলো মাঝে মাঝে তোমাকে সেন্টিমিটারে দিবে, সেন্টিমিটারকে কোথায় নিয়ে যেতে হবে, আমরা চেষ্টা করব সবগুলো এস এককে করার জন্য। আচ্ছা, দণ্ডের ভর, ভর আমার যদিও গ নাম্বার আমার ভর তো লাগবে না, আমরা ডিরেক্টলি সূত্র ইউজ করে দিব, কেমন? আর যারা সূত্র জানো না তারা জড়তার ভ্রামক বের করে করবে, যারা ডিরেক্টলি সূত্র, তোমাদের তো আমি সূত্র শিখালাম। তাহলে এটার সূত্র হচ্ছে কি, এখানে যেহেতু আমাদের কে বের করতে হবে, এখন ঠিক মাঝখানে যদি দণ্ড থাকে তাহলে কে বের করার সূত্র কি, K equal L divided by কত, টু কত, টু রুট থ্রি, ডিরেক্টলি করে দিবা। আর যারা জানো না তারা আই এর মান বের করে তারপর করবা। এখানে এল এর মান কত, এল এর মান হচ্ছে কত থ্রি আর টু রুট থ্রি, বলো তো এটার অ্যান্সার কত, জিরো পয়েন্ট কত, জিরো পয়েন্ট এইট সেভেন, এটা আসছে।
এত মিটার, কেমন? আচ্ছা, যদি ধরো তোমার এই প্রশ্নটা এমসিকিউতে আসছে, যে এমসিকিউ তুমি অ্যান্সার করার জন্য কোনো ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না, ধরো এডমিশন টেস্ট আসছে, তখন তোমার কি দিবে? তখন তোমাকে ধরো অপশনে কি দিবে, একটু আমার কথাটা শোনো, অপশনের মধ্যে তোমাকে এরকম দিতে পারে রুট থ্রি বাই কত টু দিতে পারে, তোমাকে মনে করো ওয়ান বাই রুট থ্রি দিতে পারে অপশনে, তোমাকে মনে করো ওয়ান বাই থ্রি দিতে পারে, তোমাকে বলছে কি কোনোটি নয় দিতে পারে, কি দিবে? কোনোটি নয়। এখন তোমার তো ক্যালকুলেটর নাই, তাহলে তুমি তো সূত্র ইউজ করবা, তাহলে তোমার এখানে অপশনগুলো টেস্ট করার জন্য যেমন দেখো তোমার এটা ক্যালকুলেটর লাগবে না, এটা স্যাররাও জানে, তুমি ক্যালকুলেটর বের না করে কতটুকু পর্যন্ত তুমি অ্যান্সার বের করতে পারবে। তাহলে এই জায়গায় থ্রি বলতে দুইটা রুট থ্রি না, তাহলে এই ক্ষেত্রে আমি এটা রুট থ্রি ইন্টু যদি কি হয় রুট থ্রি হয়, এটা টু রুট থ্রি হয়, তাহলে একটা একটা চলে গেলে রুট থ্রি বাই টু, তাহলে এটা না রুট থ্রি বাই টু মানে এইভাবে অ্যান্সার দেখা দিতে পারবো। এমসিকিউতে আসবে এরকম, এডমিশন টেস্টে তোমাকে তো ক্যালকুলেটর ব্যবহার করতে দিবে না, কিছু কিছু জায়গায় তোমাকে শর্ত দিবে, ওই জায়গায় তোমার এডমিশন টেস্টে তোমার এভাবে অ্যান্সারগুলো দিবে। আচ্ছা, এখন এখন দেখো এটা আমরা এখন ঘ নাম্বার করার জন্য ক নাম্বার আমাদের কি লাগবে? ক নাম্বার বলছে কি কোন অক্ষের সাপেক্ষে ঘোরানো সব, একটা শর্টকাট কথা মনে রাখবা, আই এর মান যত কম তত ঘোরানো সহজ, আই এর মান যত কম তত ঘোরানো সহজ, কথাটা বুঝছো এখন? তাহলে আমরা দুইটা আই এর মান বের করব। এটাতে ঘ নাম্বারে যদি আমরা দুইটা আই এর মান বের করি, এখানে কি আমাদের তো তথ্য প্রায় দেওয়া আছে, কেমন? তাহলে আমরা প্রথমে কোন অক্ষের জন্য করব। আচ্ছা, আমাদের একটা তো বর দেওয়া আছে, <clears throat> বর কয় কেজি? বর তিন কেজি, মাঝে মাঝে গ্রাম দিবে, কেজিতে নিয়ে যাব। তাহলে একবার আমরা I x বের করবো, I x Y অর্থাৎ এক্স অক্ষের সাপেক্ষে, আর একটা বের করবো কি পি কিউ অক্ষের সাপেক্ষে, দুইটা বের করবো। দেখুন এক্স ওয়াই অক্ষের সাপেক্ষে যদি তুমি করো, এক্স ওয়াই অক্ষের সাপেক্ষে, এই যে দেখো এই বিষয়টা খেয়াল রাখতে হবে, এক্স ওয়াই অক্ষের সাপেক্ষে যদি তুমি করো, এক্স ওয়াই অক্ষ কি আছে বলো? এক্স ওয়াই অক্ষের মধ্যে কি আছে? এক্স ওয়াই অক্ষের মধ্যে বলো, এটা এক্স ওয়াই অক্ষটা কোথায়? এক্স ওয়াই অক্ষটা মাঝখানে না? ঠিক কোথায়? মাঝখানে। তাহলে মাঝখানে যদি তোমার অক্ষটা থাকে, এই যে মাঝখান বরাবর যদি অক্ষ থাকে, তাহলে আমাদের সূত্র কি? ওয়ান বাই টুয়েলভ এম কত? এল স্কোয়ার। তাহলে এটার একটা অ্যান্সার পাবে না? অ্যান্সার কত আসছে? ওয়ান বাই মনে করো টুয়েলভ এম এর মান থ্রি আর এল এর মান কত আসছে? Three square. তাহলে কত পাবে মান? Two point two five. তাহলে আই এর একক কি? আই এর একক হচ্ছে কেজি মিটার স্কোয়ার। I এর একক কি? KG metre square. আচ্ছা ঠিক আছে, এবার এবার আমরা কার সাপেক্ষে করব? এবার আমরা কার সাপেক্ষে করব? P Q. তাহলে I P Q, I P Q লিখবা সেটা বড় কথা নয়, পি কিউটা অক্ষটা কোথায়? পি কিউটা হচ্ছে প্রান্তে। তাহলে প্রান্তে হলে জড়তার ভ্রামকের সূত্র কি? ওয়ান বাই থ্রি এম কত? এল স্কোয়ার। মান বসাও, ওয়ান বাই থ্রি এম এর মান থ্রি, এল এর মান হচ্ছে কত? থ্রি স্কোয়ার। তাহলে কত? নাইন হবে, নাইন কেজি এম স্কোয়ার হবে, কেমন? এটা I x Y বড় নাকি I P Q বড়? I P Q বড়। তাহলে I P Q এর মান I x Y এর চেয়ে বড় না? তাহলে আমরা বলছিলাম আই এর মান যত ছোট তত ঘুরানো সহজ। তাহলে এখানে কোন অক্ষের সাপেক্ষে ঘুরানো সহজ? এক্স ওয়াই অক্ষের সাপেক্ষে ঘুরানো সহজ।